হযরতে ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবার নাম হচ্ছে আব্দুর রহিম দেহলভি। অনেক দিন যাবৎ উনি অসুস্থ, অনেক দিন যাবৎ, কয়েক বছর যাবৎ উনি অসুস্থ। বিভিন্ন ডাক্তার, বিভিন্ন কবিরাজ, বিভিন্ন চিকিৎসক, বিভিন্ন ওনার জ্বর, ওনার অসুস্থতা, ওনার জ্বর কমে না, জ্বর কমে না। কয়েক বছর হয়ে গেল। কিছুদিন পরে কোন এক রাত্রে গভীর রজনীতে আল্লাহর প্যারা নবী, মাহবুব নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? দুই হাত উঁচু করে বলেন, চাই কি চাই না? মহব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবা আব্দুর রহিম দেহলভি রহমাতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে দেখতে পেলেন আল্লাহর মাহবুব নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দিলেন আর বলতেছেন, বেটা তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? আব্দুর রহিম দেহলভি রহমাতুল্লাহ আলাইহি অজর নয়নে কাঁদতেছেন, অজর নয়নে কাঁদতেছে যে আল্লাহর নবী আমাকে জিজ্ঞাসা করতেছেন, ও আব্দুর রহিম দেহলভি তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবা আব্দুর রহিম দেহলভি চোখের পানি ছাড়ে। এক পর্যায়ে আমার আপনার পেয়ারা নবী নূর নবীজির কুল মুবারকের মধ্যে আব্দুর রহিম দেহলভিকে কুল মুবারকের মধ্যে নিলেন। আব্দুর রহিম দেহলভিকে আল্লাহ নবীজির কুল মুবারকের মধ্যে, নবীজির কুল মুবারকের মধ্যে নেওয়ার পরে আব্দুর রহিম দেহলভি ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি আমাকে কুল মুবারকের মধ্যে নিলেন, দয়া মায়া কইরা যদি আপনি আমাকে আপনার মাথা মুবারকের দুইটা চুল মুবারক দিতেন, আপনি যদি আপনার মাথা মুবারক থেকে দুইটা চুল মুবারক দিতেন, এরকম ইচ্ছা, এরকম সংকল্প করতেছে, এরকম ইচ্ছা, এরকম সংকল্প করতেছেন। আল্লাহর প্যারা নবী নূর নবী মুমিনের অন্তরের খবর জানেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহিম দেহলভি মনে মনে ইচ্ছা করতেছেন, আমার নবী তো আমাকে কুলের মধ্যে নিলেন, দয়াল নবী যদি মাথা মুবারক থেকে দুইটা চুল মুবারক দিতেন তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যেত। আল্লাহর প্যারা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকের মধ্যে হাত বুলালেন। হাত বুলানোর সাথে সাথে দুইটি চুল মুবারক আব্দুর রহিম দেহলভির হাতের মধ্যে দিলেন। আর দেওয়ার সাথে সাথেই ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখতে পেলেন হাতের মধ্যে দয়াল নবীজির দুইটা চুল মুবারক রয়েছে। দীর্ঘদিন হয়ে গেল, ডাক্তার কবিরাজ উনার জ্বর, উনার রোগ আরোগ্য করতে পারলো না, কোনো চিকিৎসা লাভ হলো না। দয়াল নবীজি মাথার মধ্যে, শরীরের মধ্যে নুরানি হাত মুবারক বুলায় দিলেন, উনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। আমার নবী বললেন, ও আব্দুর রহিম দেহলভি, ও আব্দুর রহিম দেহলভি, তুমি আমার এই চুল মুবারক দুইটাকে খুব আদর করে মায়া করে যত্ন করে রেখে দিলাম। আব্দুর রহিম দেহলভী বলে, আমার ঘুম ভেঙে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা চুল মুবারককে আমি যত্ন করে রাখলাম, মজবুত মজবুত করে একটা সুন্দর জায়গার মধ্যে আতর সুগন্ধি দিয়ে আমি যত্ন করে রাখলাম, হেফাজত করে রাখলাম। এই চুল মুবারক দুইটার বৈশিষ্ট্য ছিল, বিশেষত্ব ছিল, মর্যাদা ছিল। যখন দুইটা চুল মুবারক থাকতো তখন মুসরানো থাকতো, এর পাশে যখন দয়াল নবীজির দরুদ শরীফ পড়া হতো তখন চুল মুবারক দুইটা এভাবে সোজা দাঁড়া হয়ে যাইত। সুবহানাল্লাহ বলে। ও আমার।